শনিবার দুপুরে প্রথম দল হিসেবে বিএনপি'র সঙ্গে সংলাপ করবে উপদেষ্টা পরিষদ। সন্ধ্যায় উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এছাড়া কাতার ও মালদ্বীপের সাথে বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি করেছে বলেও জানান তিনি। বৈঠকে শিল্প কারখানায় শ্রমিক অসন্তোষের বিষয়ে আলোচনা ছাড়াও চূড়ান্ত হয়েছে রপ্তানি নীতি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে কাতার ও মালদ্বীপের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পরে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, চুক্তির ফলে সংশ্লিষ্ট দুই দেশের কারাগারে আটকে থাকা বাংলাদেশিরা ফিরতে পারবেন নিজ দেশে।
মালদ্বীপের সাথে এবং কাতারের সাথে। এবং এটা হলে যেটা হবে যে আমরা আমাদের যারা বাংলাদেশি ভাই বোন যারা কাতার বা মালদ্বীপে সেন্টেন্সড হয়েছেন তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো, বা তারা তাদের যে টার্মগুলো, যেগুলো জেল টার্মগুলো হয়তো বা ওনারা বাংলাদেশে এসে এটা তাদের বাংলাদেশের মাটিতে তাদের এই জেল টার্ম তারা কমপ্লিট করতে পারবেন।
গেল কদিন ধরে আলোচনায় থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। জানানো হয়, শনিবার বিএনপির সঙ্গে আলোচনার মাধ্যমে শুরু হবে সংলাপ।
পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপটা শুরু হচ্ছে শনিবার 2:30টার সময়। প্রথম দিন বিএনপি থাকবে, এটুকু আমি বলতে পারি। এরপরে তো আরও বাংলাদেশের প্রধান কিছু পার্টিগুলো থাকবে, আরও অনেকগুলো দল থাকবে, বিএনপি ছাড়া আরও বেশ কিছু দল থাকবে। আপনি দেখবেন 2:30 থেকে একটানা মিটিং চলবে। আমি বিএনপির নাম বললাম, আরও আপনারা জানবেন। না, একদিনে না, এটা হয়তো বা আরও আরেক সপ্তাহ চলবে, আর বা এই শনিবার হলো আর এক শনিবার হবে, এটা এখন আমি ফাইনালাইজ না।
শিল্প কারখানায় চলমান শ্রমিক অসন্তোষের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের উপদেষ্টা মণ্ডলীকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যাতে এই সমস্যা, এই যে শ্রমিক ভাই বোনদের যে প্রোটেস্টটা, সেটার বিষয়ে তারা যেন তাৎক্ষণিক এবং এটার জন্য লাস্টিং একটা স্টেপ নেন।
ব্রিফিংয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের নানা অস্থিরতা প্রসঙ্গ উঠলে সেসব পুরোপুরি সঠিক নয় বলে উল্লেখ করেন প্রেস সচিব। এছাড়া ৬টি সংস্কার কমিশনের মধ্যে ৫টি চূড়ান্ত হয়েছে, আর একটি দু একদিনের মধ্যে চূড়ান্ত হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
5টা কমিশন মোটামুটি ফাইনালাইজ, এটা জাস্ট ডিক্লারেশনটা বাকি।
Riaz Raihan, Jamuna news, Dhaka.